দর্শক, বর্ষবরণকে ঘিরে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এজন্য তৎপর রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী, যেমনটি আগে জানিয়েছিলাম। এসব বিষয়ে বিস্তারিত জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী রায়হান কবির। রায়হান, নানা সীমাবদ্ধতা এবং নিষেধাজ্ঞার বেড়াজালে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি গেট এবং এলাকাকে বলয়টিকে ঘিরে রাখা হয়েছে। এই অবস্থায় সেখানে উদযাপনের কোনো চিত্র আছে কিনা, উদযাপনের কোনো আয়োজন দেখছেন কিনা, সেখানকার সার্বিক চিত্র আমাদের জানাবেন।
হিমাদ্রি, যেমনটি ডিএমপি বলেছিল তাদের 11 দফাতে, তাদের ওই নির্দেশনা অনুযায়ী বিশ্ববিদ্যালয়ের প্রক্রিয়াল বডি আমাদের বিশ্ববিদ্যালয়টাকে অনেকটা নিরাপত্তাজনিত কারণগুলো স্ট্রিক্ট করে রেখেছে। সবগুলো পয়েন্ট বন্ধ করার পাশাপাশি ভেতরে যে যানবাহন চলাচল ছিল সেটাকেও অনেকখানি সীমিত করে ফেলেছে। সময় ঘনিয়ে আসার সাথে সাথে বাইরে থেকে যেসব গাড়ি ভেতরে প্রবেশ করছিল সেগুলোকে আবার বাইরে পাঠানো, বহিরাগত যারা এখনো ক্যাম্পাসে অবস্থান করছিল তাদেরকে খুঁজে বের করে তাদেরকে ক্যাম্পাসের বাইরে পাঠানো শুরু করে ক্যাম্পাসে যেন আতশবাজি বা ফানুস এ ধরনের কোনো আনুষ্ঠানিক উদযাপন না হয় সেদিকটা খেয়াল রাখছে। সার্বক্ষণিক প্রক্রিয়াল টিম ক্যাম্পাসের বিভিন্ন রোডে অবস্থান করছে, টহল দিচ্ছেন। যাদেরকে মনে হচ্ছে তারা ক্যাম্পাসের না বা বাহিরের, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা এবং তাদেরকে বাইরে পাঠানোর সকল ব্যবস্থা তারা করছে। পাশাপাশি মানুষের সমাগম যতটা সন্ধ্যার দিকে যতটুকু ছিল, এখন সময়ের সঙ্গে সঙ্গে সেটা কমে যাচ্ছে, ভিড় অনেকটা কমে গেছে। তারপরও কিছু উৎসুক জনতা তারা এখনো আমার রাজু ভাস্কর্যে অপেক্ষা করছে 12টা বাজার। 12টা বাজলে তারা নতুন বছরকে হয়তো স্বাগত জানানোর জন্য এখানে অবস্থান গ্রহণ করছেন।
রায়হান, আরেকটি বিষয় যেটি জানার ছিল সেখানে হচ্ছে হল ভিত্তিক বেশ কিছু আয়োজন থাকে, যারা ছাত্র আছে, শিক্ষার্থী আছে, তারা নিজেদের মতো করে বেশ কিছু উদযাপন নিশ্চয়ই করে, ওই ধরনের কোনো চিত্র দেখতে পেয়েছেন কিনা বিশ্ববিদ্যালয় এলাকা ঘুরে?
বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে আগে যেরকম বিভিন্ন আয়োজন করতো সেই আয়োজনগুলো এবছর থাকছে না। হলগুলোতে শান্তিপূর্ণভাবে নর্মাল দিনগুলো যেভাবে থাকে সেরকম ছিল, এর বাইরে কোনো আয়োজন নেই।
রায়হান, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। নিশ্চয়ই 12টার পর আবার আপনার সাথে আমরা বিস্তারিত তথ্য জানাতে পারবো দর্শকদের।